আসসালামু আলাইকুম, আমার সাথে পড়াশোনা করার জন্য আপনাদের স্বাগতম। এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের পোর্টফোলিও ব্যবস্থাপনার দ্বিতীয় অধ্যায় ঝুঁকি ও ঝুঁকি পরিহারের আংশিক কিছু সমস্যার সমাধান। কারণ এই অধ্যায়টা দুই ভাগে ভাগ করা। পার্ট ওয়ান আমি দিব এই ভিডিওতে এবং পার্ট টুর জন্য ইনশাল্লাহ সামনে আরেকটা ভিডিও দিব। তো এর আগের বারের মতনই এইবারও আমি প্রথমে আলোচনা করে নেব প্রয়োজনীয় সূত্রাবলী। এখানে প্রথমেই আছে টোটাল রেট অফ রিটার্ন, যেটাকে প্রকাশ করা হয় বড় হাতের আর দ্বারা। তো টোটাল রেট অফ রিটার্নের সূত্র হচ্ছে D plus P E minus P B by P B. এখানে ডি হচ্ছে ডিভিডেন্ড, পিই হচ্ছে এন্ডিং প্রাইস, কিন্তু অনেক ক্ষেত্রে লেখা থাকতে পারে পারচেজ প্রাইস, আর পিবি হচ্ছে বিগিনিং প্রাইস, আর অনেক ক্ষেত্রে প্রশ্ন লেখা থাকতে পারে সেলস প্রাইস। এরপর আছে অ্যারিথমেটিক মিন বা এক্সপেক্টেড রিটার্ন। মিন মানে হচ্ছে গড়। তো মিনকে অ্যারিথমেটিক মিনকে প্রকাশ করা হয় এক্স বার দ্বারা, এছাড়াও ই আর দ্বারাও প্রকাশ করা হয়ে থাকে, এছাড়াও প্রকাশ করা হয়ে থাকে ই আর দ্বারা। এটির সূত্র হচ্ছে X bar equal to summation X by N, যেটা নাকি উইদাউট প্রবাবিলিটির ক্ষেত্রে। আর যে ক্ষেত্রে প্রশ্নে প্রবাবিলিটি দেওয়া থাকবে সেখানে হবে X bar equal to summation R into P, R I into P I. R I into P I মানে হচ্ছে R one into P one plus R two into P two into R N into P N, মানে যতগুলো আর এবং পি এর মান দেওয়া থাকবে এভাবে একটার সাথে আরেকটাকে গুণ করে বসিয়ে যেতে হবে। পাঁচটা হলে পাঁচটা, এখানে আর পাঁচটা, পাঁচ যদি পাঁচটা মান দেওয়া থাকে সেই ক্ষেত্রে R five into P five পর্যন্ত যাবে। এরপরে আসছে রিস্ক অথবা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, যেটাকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। সিগমা যে ক্ষেত্রে উইদাউট প্রবাবিলিটি সেটা সূত্র হচ্ছে root over R minus X bar whole square by N by N minus one, এবং যদি প্রবাবিলিটি দেওয়া থাকে সেই ক্ষেত্রে root over R minus X bar whole square into P. চলুন এই ব্যাপারে কিছু সমস্যার সমাধান করা যাক। এই অঙ্কে বলা হচ্ছে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স চতুর্থ বর্ষে এসেছিল ফিনান্স বিভাগেই। এখানে বলছে a stock costing one hundred and twenty pays no dividend, একটা শেয়ারের মূল্য একশো বিশ টাকা এবং যেখানে কোনো প্রকার লভ্যাংশ দেওয়া হয় না। The possible price that the stock might sell for at the end of the year with respective probabilities as follows. তো এখানে একটা সম্ভাবনা আছে যে এই নিচে যে পরি নিচে যে সম্ভাবনার মান দেওয়া আছে, মানে প্রবাবিলিটি দেওয়া আছে, সেগুলো সহ এই দামে শেয়ারটা বিক্রি হবে। তো রিকোয়ারমেন্ট ওয়ানে চেয়েছে এক্সপেক্টেড রেট অফ রিটার্ন। আমরা জানি এক্সপেক্টেড রেট রেট অফ রিটার্নের সূত্র হচ্ছে summation R one into P one, যেহেতু প্রবাবিলিটি দেওয়া আছে সেহেতু হবে ইন্টু পি ওয়ান, কিন্তু আর ওয়ানের মান আমাকে দেওয়া আমার দেওয়া নেই, সেই জন্য সূত্র অনুযায়ী আমাকে আর ওয়ানের মান বসিয়ে নিতে হবে। তো আমাকে প্রথমে বের করতে হবে রেট অফ রিটার্ন।
তো রেট অফ রিটার্নের সূত্র হচ্ছে D plus P E minus P B by P B into hundred. এখন আমরা বের করব আর এর মান। প্রথমেই আমার দেওয়া আছে আমার ডিভিডেন্ড হচ্ছে জিরো এবং পিই দেওয়া আছে ওয়ান অ্যান্ড ফিফটি এবং পিবি দেওয়া আছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি। এই যে প্রশ্নের প্রথমে একদম এখানে যে দেওয়া ছিল সেটা স্টক কস্টিং একশো বিশ টাকা, এটাই হচ্ছে আমার পিবি একশো বিশ। বিয়োগ করলাম এবং তারপর ভাগ করে নিলাম। এভাবে করেই প্রত্যেকটাই আমি বসিয়ে নেব। প্রত্যেকটার ক্ষেত্রেই আমার পিবি হচ্ছে গিয়ে একশো বিশ, যেহেতু এটা হচ্ছে একদম আমার প্রথম বিগিনিং প্রাইস। এভাবে করে আমি সবগুলোই করে নিচ্ছি। এখন অবশ্যই গুণ একশো দিতে হবে, মানে এটা লিখলেও হয় নাও লিখলে হয়, আপনাদের সুবিধার জন্য একটা লিখে দেখাচ্ছি, কিন্তু শেষে পার্সেন্টেজ অবশ্যই দিতে হবে। তো আমাদের সবগুলো এক্সপেক্টেড রেট অফ রিটার্ন বের করা শেষ। এখন আমরা বের করবো এক্সপেক্টেড রেট অফ রিটার্ন। এখন করবো এক্সপেক্টেড রেট অফ রিটার্ন, যেটা অ্যাকচুয়ালি আমাদের রিকোয়ারমেন্ট ওয়ানে চেয়েছে।
এখন আমাদের যে রিটার্নটা বের হয়েছিল সেটাকে আমরা এই প্রবাবিলিটির সাথে গুণ করব। আমাদের প্রথমে এক্সপেক্টেড রিটার্ন ছিল minus four point one seven, তার সাথে আমরা প্রথম যে প্রবাবিলিটি আছে সেটাকে গুণ করে দিব, যোগ। তারপরে এক্সপেক্টেড রিটার্ন, এরপরের বার রেট অফ রিটার্ন বের হয়েছিল জিরো এবং প্রবাবিলিটি হচ্ছে টেন পয়েন্ট ওয়ান জিরো। এরপরে রেট অফ রিটার্ন বের হয়েছিল plus four point one seven R probability দেওয়া হচ্ছে টু জিরো। এভাবে সবগুলোই আমরা বসিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো প্রবাবিলিটি বসানো শেষ। এখন আমি এই সবগুলো মান গুণ করব। এখন প্রত্যেকটা মান, এই প্রত্যেকটা মানগুলো যোগ করে নিলেই বের হয়ে যাবে আমাদের এক্সপেক্টেড রেট অফ রিটার্ন। তো প্রত্যেকটা মান যদি যোগ করে নিই আমাদের বের হবে seven point zero eight three percent. বের হয়ে গেল আমাদের এক্সপেক্টেড রেট অফ রিটার্ন। এরপরে হচ্ছে আমাদের রিকোয়ারমেন্ট বি, যেখানে চেয়েছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন অফ রিটার্ন। তো আমাদের যে আর এর মানগুলো বের হয়েছে রিটার্ন, সেটার কি আমাদের বিতে চেয়েছে, রিকোয়ারমেন্ট বিতে বের করতে বলেছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন অফ রিটার্ন। আমরা আগে দেখেছি যেহেতু এখানে প্রবাবিলিটি আছে তাই এখানে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের সূত্র হচ্ছে root over summation R minus X bar whole square into P. আমাকে R my R minus X bar whole square বের করার জন্য আমাকে একটা ছক কষে নিতে হবে। স্ট্যান্ডার্ড ডিভিয়েশন করার জন্য আমরা একটা ছকের সাহায্যে এই এই মানটা বের করে নিতে পারি, তাহলে খুবই সহজ হয় এবং ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। ছক ছাড়াও করা যায়, তবে ছক তবে ছকের সাহায্যে করলে ভুল হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। তো আমি তাই ছকের সাহায্যেই দেখাবো। এভাবে করে আমার কলাম কাটতে হয়েছে ছয়টা, ছয়টা কলাম কেটে নিয়েছি এবং শেষেরটাকে আমি একটু বড় রেখেছি। এবং এইদিকে আমাকে রো কাটতে হয়েছে, যেহেতু আমার আর দেওয়া আর এর মান হচ্ছে ছয় পার আছে, সেই জন্য ছয়টা সহ আরও দুইটা ঘর এক্সট্রা নিয়েছি। প্রথমে ছয় এবং দুই ঘর এক্সট্রা, মূলত উপরে লেখালেখির জন্য এবং নিচে মান বসানোর জন্য, আর হচ্ছে দুটো আর মাঝখানে ছয়টা হচ্ছে আর এর মানগুলো, সেগুলো দিয়ে ক্যালকুলেশন করার জন্য। তো প্রথমেই হচ্ছে আমার আর, এরপরে আমরা যে গড়ের মানটা বের করেছি একদম রিকোয়ারমেন্ট ওয়ানে সেটা, তারপরে হবে আর মাইনাস এক্স বার। এই সূত্রের যে প্রথম অংশ সেটা করার জন্য আর মাইনাস এক্স বার করার পর আমরা সেটাকে স্কোয়ার করে নেব, R minus X bar square. এরপরে পির সাথে গুণ করার জন্য পি এবং এটার সাথে আর মাইনাস এক্স বার স্কোয়ারকে পির সাথে গুণ করে নিব, গুণ করে লাস্টের ঘরে বসিয়ে দিব। আর এর মানগুলো যা দেওয়া আছে সেগুলো বসিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা দেখে হচ্ছে আমরা মূলত হিসাব করব। এখন হচ্ছে এক্স বার অথবা এই এক্সপেক্টেড রিটার্ন যেটা বের হয়েছিল সাত দশমিক শূন্য আট তিন সেটা বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর আর থেকে এক্স বারকে মাইনাস করে দেব। এইখানে minus four point one seven এর সাথে মাইনাস যদি seven point zero eight three করে দেই তাহলে হবে minus eleven point two five three. শূন্য থেকে যেটাকে মাইনাস করবো সেই ফর্মটাই মাইনাস হিসেবে হিসেবে বসে যাবে। এখানে মাইনাসের জায়গায় যদি plus four point one seven থেকে সেভেন পয়েন্ট জিরো এইট থ্রিকে বাদ দিই তাহলে হবে minus two point nine one three. Point eight three থেকে থ্রি থেকে seven point zero eight five বাদ দিলে থাকবে one point two four seven. এখানে বারো দশমিক পাঁচ থেকে বাদ দিলে হবে five point four one seven, ষোলো দশমিক ছয় সাত থেকে বাদ দিলে হবে nine point eight nine point five eight seven. এখন এই মানটাকে আমরা জাস্ট স্কোয়ার করে ফেলবো। প্রথমেই আছে minus eleven point two five three whole square whole square হবে বারো ছয় দশমিক ছয় তিন। আমরা জানি স্কোয়ার করলে মাইনাসটা আর মাইনাস থাকে না, এভাবে করে আমরা প্রত্যেকটা মানকে স্কোয়ার করে নিব। এখন প্রবাবিলিটি মানটা দেওয়া ছিল, আমরা এক্সপেক্টেড রিটার্নের ক্ষেত্রে করেছি, সেই প্রবাবিলিটি মান প্রশ্ন যেভাবে দেওয়া থাকে সেটা জাস্ট বসিয়ে নিব। এখন এই যে আর মাইনাস আর স্কোয়ারের যে মানটা আছে সেটার সাথে প্রবাবিলিটি গুণ করে নেব, তাহলে বের হয়ে যাবে। আমরা জানি পয়েন্ট টেন আছে, জাস্ট এদিকে একটা পয়েন্ট আগে এগিয়ে আসলেই হবে। এখন এই সবগুলোকে যোগ করব ক্যালকুলেটরের মাধ্যমে।
তাহলে হবে চৌত্রিশ দশমিক নয় শূন্য চার। এইটাই হচ্ছে আমার স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। আমরা এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, এটাকে বলা হয়েছে ভেরিয়েন্স, মানে এখান থেকে আমরা বের করবো আমাদের স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। এটা হচ্ছে আমাদের সামেশন, আমরা যেটা বের করলাম R minus X bar whole square into P, এই মানটা বের হলো। এখন এটাকে রুট ওভার করলেই সে যেটা বের হবে সেটাই হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। এই মানটা সোজা এই সূত্রের নিচে যে আমরা লিখে রেখেছিলাম সেখানে বসাবো, এবং এটাকে যখন আমরা রুট ওভার করে দিব যেটা বের হবে ফাইভ পয়েন্ট নাইন ওয়ান লিখতে পারি আমরা, যেহেতু জিরো নাইন জিরো সেভেন আছে, ফাইভ পয়েন্ট নাইন ওয়ান করলে পার্সেন্ট, ব্যাস হয়ে গেল আমাদের স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। তাহলে এই অঙ্কের মাধ্যমে আমরা শিখলাম রেট অফ রিটার্ন, আর এর মান বের করা, এক্সপেক্টেড রেট অফ রিটার্ন এবং স্ট্যান্ডার্ড ডিভিয়েশন যদি প্রবাবিলিটি থাকে। এখন আমরা আরেকটা সমস্যা করব যেখানে প্রবাবিলিটি ছাড়া আমরা এই সমস্যাগুলো সমাধান করতে পারবো। ছোট্ট করে ভেরিয়েন্সটাও বুঝিয়ে দিচ্ছি। এই যে আমার যে মানটা বের হয় সেটাই হচ্ছে ভেরিয়েন্স। এই ক্ষেত্রে আমার যে মানটা বের হয়েছে সেটাই variance, R minus R R minus R bar whole square into P, যে মানটা বের হয়েছে সেটাই হচ্ছে ভেরিয়েন্স। এখানে আমার আমার যদি অঙ্কে ভেরিয়েন্স চাইতো ভেরিয়েন্স হয়তো চৌত্রিশ দশমিক নয় শূন্য চার, অথবা সিগমা স্কোয়ার, সিগমা স্কোয়ার হচ্ছে ভেরিয়েন্স। সিগমার যে মানটাকে মানটা বের হয়েছে সেটাকে যদি আমি ভেরিয়েন্স করতে চাই, সিগমা স্কোয়ার ফাইভ দশমিক নাইন ওয়ান হোল স্কোয়ার, এটাকে স্কোয়ার করলে সেম এই মানটাই আসবেই। দেখুন এরকম চৌত্রিশ দশমিক নয় তিন, এখানে আছে নয় শূন্য চার, এটা দশমিক থাকার কারণে একটু কম বেশি হয়েছে, তবে এইটাই হবে ভ্যারিয়েন্স, অথবা আপনার আপনি সরাসরি এইটাও বসিয়ে দিতে পারেন ভ্যারিয়েন্স হিসেবে। আসলাম আরেকটা সমস্যার সমাধান নিয়ে। এই অঙ্কের মধ্যে আমার ডিপিএস মানে ডিভিডেন্টের মানটাও দেওয়া আছে, আর যদি একদম অঙ্কের শুরুতে আমার বিগিনিং প্রাইস দেওয়া না থাকে সেই ক্ষেত্রে আমরা আর এর মান কীভাবে বের করবো সেটাও দেখতে পারবো, এবং যেহেতু প্রবাবিলিটি নেই, প্রবাবিলিটি ছাড়া কীভাবে আমরা এক্সপেক্টেড রিটার্ন এবং স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করতে পারবো সেটাও আমরা এই অঙ্কের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব। প্রথমেই আমি দেখছি উনিশ নম্বর অঙ্কটা, Mithila and Mahi a paint company, Mithila and Mahi একটা paint company has following dividend per share D P S, এই যে ফলোয়িং এই ডিভিডেন্ড পার শেয়ারগুলো দেওয়া আছে, and market price per share, এই মার্কেট প্রাইস পার শেয়ারগুলো দেওয়া আছে for the period nineteen nineteen eighty seven to nineteen ninety two.
উনিশশো সাতাশি থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত এই ফলোয়িং ইনফরমেশনগুলো দেওয়া আছে। Calculate the annual rate of return আমাদের and average annual rate of return Mahi and Mahi's share last five years. আমাদেরকে বের করতে বলছে রেট অফ রিটার্ন মানে আর এর মান এবং average annual rate of return. Average মানে কি গড়, যেটা এক্স বার। এখানে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন চাইনি, তারপরও আমি আপনাদেরকে এই অঙ্ক থেকে একটা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন করে দেখিয়ে দেবো প্রবাবিলিটি ছাড়া আপনারা কিভাবে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন করতে পারবেন। তো প্রথমেই আমরা আমাদের রিকোয়ারমেন্ট ওয়ানে হচ্ছে রেট অফ রিটার্ন, এইটার সূত্র এই অনুযায়ী আমি সবগুলোর মান বসিয়ে যাব। আমার প্রথমে আর এখানে যেহেতু সাল দেওয়া আছে আমি উনিশশো অষ্টআশিটাই আগে বের করে নিব। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা বলতে পারেন আপু এখানে তো উনিশশো সাতচল্লিশ সালের তথ্যটা দেওয়া আছে, তাহলে কিসের জন্য আমি সাতচল্লিশ সালের রেট অফ রিটার্নটা বের করতে পারবো না? কারণ এখানে আমার অঙ্কের প্রথমেই কোনো প্রকার সেলস প্রাইস দেওয়া নেই, যার কারণে আমার পিবি হবে হচ্ছে আগের বছরের মূল্যটা। আমার পিবি হবে হচ্ছে আগের বছরের মূল্য। উনিশশো অষ্টআশি সালের পিবি হচ্ছে উনিশশো উনিশশো সাতাশি সালের যে প্রাইসটা দেওয়া আছে সেইটা, কিন্তু উনিশশো সাতাশি সালের জন্য আমার সেলস প্রাইস দেওয়া আছে, আমার জন্য আমার কাছে পিই আছে কিন্তু কোনো রকম পিবি নেই, সেই জন্য আমি উনিশশো সাতাশি সালেরটা বের করতে পারবো না, কারণ আমার কাছে কোনো পিবি নেই নেই তাই আমি এখন উনিশশো অষ্টআশি সালের সালের সমস্যাটাই করব। উনিশশো অষ্টআশি সালের ক্ষেত্রে এখানে আমার ডিভিডেন্ড আমার প্রশ্নে দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি যোগ পিই হচ্ছে কারেন্ট ইয়ারের যে মূল্যটা দেওয়া আছে, আমি যদি প্রশ্নটা পাশে রাখি, কারেন্ট ইয়ারের যে মূল্যটা দেওয়া আছে পিই সেটা হচ্ছে গিয়ে বিশ point seven five minus P B হচ্ছে আগের বছরের মূল্যটা, এর আগের বছরের মূল্যটা হচ্ছে আমার পিবি, এবং ডিভিডেন্ড তো আমার এখানে দেওয়াই ছিল এই দ্বিতীয় বছরের ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি, এবং পিবি হবে আগের বছরের মূল্যই ইন্টু হান্ড্রেড। আমি চাইলে লিখেও দিতে পারি, নাও লিখে দিতে পারি। আশা করি এটা বুঝতে পেরেছেন। বাকিগুলো আমি ঠিক এইভাবেই করে যাব। তো বের হবে এটাকে বিয়োগ করে সোজা যোগ করে নেব, একবারেই একবারেই করে নেব, এত ডিটেইলে না করলেও চলবে অনার্সে উঠে। এই যে আমি বিশ দশমিক সাত পাঁচ থেকে একত্রিশ দশমিক দুই পাঁচ বাদ দেওয়ার পর সোজা ডিভিডেন্ট যে এক দশমিক পাঁচ তিন টাকা ছিল সেটা যোগ করে নিলে হবে minus eight point nine seven, eight point nine seven, এবং নিচে যা ছিল তাই, এবং এটার থেকে একত্রিশ দশমিক দুই পাঁচ বাদ দিলেই, ভাগ করলেই, ভাগ করে তারপর একশো দিয়ে গুণ, ব্যাস বের হয়ে আসলো আমার উনিশশো অষ্টআশি সালের রেট অফ রিটার্ন, এটা minus eight point seven zero four, মানে লসের ব্যবসা। যাই হোক, এরপরে ঠিক একইভাবে সবগুলো বাকিগুলো আমরা করে নেব। এবছরেও ডিভিডেন্ড ছিল ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি এবং রেট অফ রিটার্ন এন্ডিং ইয়ারে ছিল এইট এইট এবং বিগিনিং ইয়ার ছিল অবশ্যই আগের বছরের এন্ডিং, আগের বছরের এন্ডিং আমার এই বছরে এসে বিগিনিং হবে। অবশ্য একত্রিশ তারিখ, একত্রিশে ডিসেম্বর যেটা এন্ডিং হবে, জানুয়ারির এক তারিখে তো একই অ্যামাউন্টটা থাকে, সেটা হচ্ছে আমার বিগিনিং। একশো গুণ লিখছি না, শুধু শুধু অনেক বেশি জায়গা চলে যায়। আশা করি যদি প্রথমে বিগিনিং বছরের টাকাটা দেওয়া না থাকে কিভাবে করতে হবে সেটা আপনারা সবাই ভালো মতো বুঝতে পেরেছেন। আমি ঠিক একইভাবে প্রত্যেকটা করে যাব। জি, দেখতেই পাচ্ছেন আমি ঠিক এইভাবে করে প্রত্যেকটার আর এর মান বের করে নিয়েছি। এখন এই আর এর সবগুলো মান যোগ করে, যেহেতু পাঁচটা মান আছে, পাঁচ দিয়ে ভাগ করলেই আমার বের হয়ে যাবে অ্যাভারেজ অ্যানুয়াল রিটার্ন। চলুন করা করা যাক। তো average rate of return X bar সমান হবে সামেশন আর, মানে যতগুলো আর এর মান বের করেছি সবগুলোকে যোগ করা এবং ভাগ এন। এন হচ্ছে গিয়ে কতগুলো আর আছে, ফাইভ, পাঁচটা, পাঁচবার বের করেছি সেটাই। তো আমি উপরে লিখে নেব এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মান, তাই পাঁচ দিয়ে ভাগ। সবগুলোকে যদি যোগ করি তাহলে আমার মান বের হবে two six zero point one eight ভাগ ফাইভ, উত্তর করলে হবে fifty two point zero three six percent.
আশা করি বুঝতে পেরেছেন। এই অঙ্কের মধ্যে যদিও স্ট্যান্ডার্ড ডিভিয়েশন চাইনি, কিন্তু তারপর প্রবাবিলিটি ছাড়া কীভাবে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন করতে হবে সেটা আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের সূত্র হচ্ছে root over R minus X bar whole square, summation summation R minus X bar whole square by nine minus one. যেহেতু আমার পি নাই, প্রবাবিলিটি থাকলে তো এখানে ইন্টু পি দিলেই হয়ে যেত, কিন্তু যেহেতু আমার এই প্রবাবিলিটির মান দেওয়া নেই তাই তখন সূত্রটা এমন হবে। তাই প্রথমেই একটা ছক কেটে নিচ্ছি। আমার এখানে রো হবে সাতটা, আর যেহেতু এই অঙ্কের মধ্যে প্রবাবিলিটি নেই তাই কলাম হবে চারটা। তো পাঁচটা হচ্ছে আমার পাঁচটা আর এর জন্য এবং দুইটা হচ্ছে উপর নিচে লেখালেখি করার জন্য। তো আমি সাতটা রো কেটে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। উপরে লিখে নিচ্ছি ক্যালকুলেশন টেবিল, এখানে আর, তারপর X bar R minus X bar R minus X bar whole square. আর এর মান যা ছিল সেটা দেখিয়ে বসিয়ে নিচ্ছি। যা ছিল বলতে যেটা আমরা বের করেছি রিকোয়ারমেন্ট ওয়ানে, এক্স বার যেটা বের হয়েছে সেটাও প্রত্যেকটা ঘরে বসিয়ে নিচ্ছি। এখন আমি আর এ থেকে এক্স বার বাদ দিব এবং এটাকে স্কোয়ার করলে হয়, আমরা এই পর্যন্তই রাখবো এবং একইভাবে সবগুলো করে নেব। জি, আমি সবগুলোই করে নিয়েছি এইভাবে এবং R minus R minus X bar whole square এর যোগফলও নিচে করে নিয়েছি। এটা বের হয়েছে এগারো হাজার ছয়শো ষাট দশমিক দুই। এটাকে এখন আমি এখানে বসিয়ে নিচ্ছি এই মানটা এগারো হাজার ছয়শো ষাট দশমিক দুই এবং এন এর মান ছিল ফাইভ মাইনাস ওয়ান, তাহলে এন এর মান হয় হচ্ছে ফোর। এটা একবারেই করে নিচ্ছি, এগারো হাজার ছয়শো ষাট দশমিক দুই ভাগ ফোর, এবং এটাকে আমার করতে হবে রুট ওভার।
আমরা তো কেউ বাচ্চা না, আমরা আশা করি বুঝবো। তো আবার অ্যান্সার এখানে এসে বাউন্ন দশমিক নয় নয় কিংবা আমরা দিতে পারি চুয়ান্ন পার্সেন্ট, তেপ্পান্ন, তেপ্পান্ন দশমিক নয় নয় অর চুয়ান্ন পার্সেন্ট। তো প্রবাবিলিটি দেওয়া না থাকলে আমরা ঠিক এইভাবে করেই স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করব। এখন দেখাবো ভ্যারিয়েন্স। এই অঙ্কের মধ্যে যদি আমার কোনো রিকোয়ারমেন্টে চাইতো ভ্যারিয়েন্স, তাহলে আমরা কিভাবে করতাম? সিম্পল, ভ্যারিয়েন্স হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন স্কোয়ার। ভ্যারিয়েন্স হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন স্কোয়ার, মানে আমার স্ট্যান্ডার্ড ডিভিয়েশন যেটা বেরোবে সেটাকে স্কোয়ার করলে আমার হয়ে যাবে ভ্যারিয়েন্স। তো আমার এখানে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের হয়েছে চুয়ান্ন, চুয়ান্নকে স্কোয়ার করলেই আমার বের হয়ে আসবে ভ্যারিয়েন্স। তো বের হয় দুই হাজার নয়শো ষোলো, দুই হাজার নয়শো ষোলো, এটাই হচ্ছে ভ্যারিয়েন্স। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে এই ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করলাম সেই বিষয়ে কিছু হোমওয়ার্ক আপনাদের দিয়ে দিব। আপনাদের উত্তর কত হয় সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং কোনো সমস্যা থাকলে সেটাও কমেন্ট সেকশনে জানাবেন, আর যাদের সমস্যা আছে তাদের কাছে শেয়ারও করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।